পীর হচ্ছে নবীদের নাইব, পীর হচ্ছে নইবদের নাইব, নবীর ওয়ারিস। এই নবীর ওয়ারিস, নবীর নাইবদের সম্মান এমন ভাবে করতে হবে যাতে আল্লাহর নবী রাজি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে বেরাদার ইসলাম, আপনি যার বক্তব্য তার শুনবেন, যার বক্তব্য শুনে মুর্শিদের মহাব্বত বাড়বে, নবীর মহাব্বত বাড়বে। আর বক্তব্য শুনছেন যে নবী কিয়ামতে কিছুই করতে পারে না, নিজের মেয়ে ফাতেমা কি বাঁচাতে পারে না, কোন পীর ওলি মানা যাবে না। একটা মৌলভী ফাতোয়া দিয়েছে বাংলাদেশে যে পীর মানা হারাম। আপনাদের কলকাতা বারাসাতের একটা ভেড়া আছে, এই ভেড়া বলছে যে পীর বলতে ইসলামে কোনো জিনিস নাই। আমি তাদেরকে একটা জবাব দিচ্ছি বাবজি, আপনারাকে খারাপ লাগবে না ভালো লাগবে আমি জানি না, তো কি লাগলো না লাগলো আমার দেখে লাভ নাই। যারা বলে পীর বলি মানা যাবে না, আমি এদেরকে বলি পীর বলি যদি ভারতের মাটিতে নাচতো, তোমার বাপ মা চোদ্দ গোষ্ঠীর নাগা বাবার পূজা করত, আসারামের দরবারে থাকতো, মূর্তির পূজা করত, পাথরের পূজা করত। এটা তো আল্লাহওয়ালা হক্কানি পীর মাশায়েখদের কারামত, তারা মূর্তির পূজারীকে আল্লাহর পূজারী বানিয়েছে। তোমার মাথায় টিকা ছিল, টুপি পরিয়েছেন পীরেরা। তোমার মাথায় টিকা ছিল, টুপি পরিয়েছে পীরেরা। দাড়ি চাছা ছিল, দাড়ি ছাড়িয়েছে পীরেরা। পোশাক উলঙ্গা ছিল, পোশাক পরিয়েছে পীরেরা। তোমার মসজিদ তৈরি করিয়েছে পীরদের বরকতে, মসজিদের আজান পীরেরা শিখিয়েছে, দিনদারি পীরেরা শিখিয়েছে, নামাজ রোজা পীরেরা শিখিয়েছে। এক কথা, মহান আল্লাহর পরিচয় ভারতের মাটিতে আল্লাহর ওলিরা করিয়েছেন। বলছেন আল্লাহু আকবার। তার কারণে আল্লাহ ওয়ালাদের সাথে যারা পাঙ্গা নেয়, আল্লাহ ওয়ালাদের সাথে যারা দুশ্মনী নেয়, আল্লাহ ওয়ালাদেরকে যারা অমান্য করে, ওলি মানা যাবে না, পীর মানা যাবে না, তাদের বক্তব্য শোনা হারাম কেন? একটি হাদিস শুনেন, অন্য কিতাব থেকে না, বুখারী শরীফ থেকে। কোন কিতাব থেকে? বুখারী শরীফ শুনেন। قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى قال من عادى لي وليا فقد آذنته بالحرب। আল্লাহ পাকের নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনো, আমার আল্লাহ বলেছেন যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি রাখলো, বুগজ রাখলো, হাসাদ রাখলো, কিনা রাখলো, আল্লাহ বলছেন আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কে যুদ্ধ ঘোষণা করেছে?
যুদ্ধ ঘোষণা কার সাথে হয়? শত্রুর সাথে হয়। যুদ্ধ ঘোষণা কার সাথে হয়? দুশমনের সাথে হয়। যুদ্ধ ঘোষণা কার সাথে হয়? বেঈমানের সাথে হয়। যুদ্ধ ঘোষণা কার সাথে হয়? কাফিরের সাথে মুসলমানদের যুদ্ধ হয়। হয় কি হয় না? জঙ্গে বদর হয়েছে কি হয়নি? জঙ্গে খান্দাক হয়েছে না হয়নি? উহুদের যুদ্ধ হয়েছে কি হয়নি? কারবালার যুদ্ধ নিয়ে হক আর না হক নিয়ে হয়েছে না হয়নি? তার কারণে শুনেন, আল্লাহ ওয়ালাদের সাথে যে বুগজ রাখবে, আল্লাহ বলছেন বুখারীর হাদিস, কোন মায়ের লাল জন্ম হয়নি যে জাল প্রমাণ করবে। একবারে টাটকা সহিহ হাদিস। আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলেছেন, যে আমার ওলির সাথে বুগজ রাখলো আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। যারা বলে ওলির মাজার ভেঙে উড়িয়ে দিতে হবে, ওলি টলি মানা যাবে না, আল্লাহর কসম খেয়ে বলি, এই জমিনের মাটিতে দাড়ি টুপিওয়ালা যদি শয়তান দেখতে চান, আল্লাহর দুশমন দেখতে চান, এই কাঠমুন্সিদেরকে দেখে, এদের সাথে আল্লাহর দুশমনি কেন? আল্লাহর ওলির সাথে দুশমনি রাখলাম তো আল্লাহ কেন যুদ্ধ ঘোষণা করবে? জি আচ্ছা বলেন তো বাবা, আপনার আর আমার খুব বন্ধুত্ব আছে, আপনারা আমাকে ডেকেছেন দাওয়াত দিয়ে, ভালোবাসেন তবেই তো ডেকেছেন, আমি আপনাদেরকে ভালোবাসি তবেই তো এসেছি, না কি বলেন? এখন কোন ব্যক্তি যদি আমাকে এসে গালি দেয়, আপনারা আবার কলার ধরবেন কি ধরবেন না? কেন ধরবেন? আর কেউ এসে যদি আমাকে ভালোবাসে, সালাম দেয়, আমাকে ভালোবাসা দেয়, তাহলে আপনারাও তাকে ভালোবাসেন না কি বলেন? জি, সিস্টেম আছে। আল্লাহ বলছেন যারা আমার ওলিদেরকে ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসি। বুখারী শরীফ, আল্লাহ বলছেন জিবরিলকে ডাক দিয়ে, জিবরিল আমার অমুক বান্দাকে আমি ওলি বানিয়েছি, আমি তাকে মহাব্বত করি, তুমিও মহাব্বত করো। জিবরিলও তাকে ভালোবাসে। জিবরিল জমিন আকাশে সমস্ত ফেরেশতাকে বলে, অমুক ওলি বান্দাকে আল্লাহ মহাব্বত করে ভালোবাসে, আমি জিবরিল ভালোবাসি, ফেরেশতা তোমরাও ভালোবাসো, সমস্ত ফেরেশতা ভালোবাসে। বুখারীর মধ্যে হাদিস, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, মহান রব্বুল আলামিন জমিনে ইমানদারদের কলবে তার ওলির মহব্বতকে ভরে দেয়। বলেন সুবহানাল্লাহ। তার ওলির মহব্বতকে কি করে? ভরে দেয়। তো ওলিরা হচ্ছে আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। এখন আমি কলকাতাতে এসেছি, আমার বাড়ি হচ্ছে ভাবছি ঝাড়খণ্ড, হাওড়াতে এসেছি। এখন আপনারা আমার বন্ধু, ভালোবাসার লোক, আমার কোনো ডর আছে? জোরে বলে। আর এমন একটা জায়গায় গেলেন আপনার কেউ নাই, আপনি একা, মনটা খুচখুচ খুচখুচ করবে কি করবে না? ভয় ভয় লাগবে কি লাগবে না? তাই আল্লাহ বলছে শুনো, আমার যারা ওলি সব সময় আমি তাদের সাথে। তাই আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম, খবরদার আমার ওলিদের কোনো ডর নাই, কোনো ভয় নাই। বলেন সুবহানাল্লাহ।
না কোনো ডর আছে, না কোনো ভয় আছে। কেন নাই? আল্লাহ তাদের সাথে, আল্লাহ তাদেরকে মহব্বত করে। তাই ওলির সাথে মহব্বত করলে আল্লাহর মহব্বত পাওয়া যাবে। ওলিকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, ওলির দরবারে গেলে আল্লাহ খুশি হবে। কেন? বুখারী শরীফ আরেকটি হাদিসকে শুনেন, একজন ব্যক্তি নিরানব্বই জনকে হত্যা করেছেন। কতজন? নিরানব্বই জনকে হত্যা করার পর বাড়ি থেকে বেরিয়েছেন, তওবা করব, আর কত মানুষকে মারবো বাবা, ঘৃণা জন্ম নিয়েছে, হেদায়েতের দিকে যাবে তওবা করার জন্য। রাস্তাতে একটা কমা মৌলবীর সঙ্গে সাক্ষাৎ, বলছেন হুজুর আমি নিরানব্বই জনকে হত্যা করেছি, এখন তওবা করতে চাই, আল্লাহ আমাকে ক্ষমা করবে কি করবে না? ওই মৌলবী বলছে একটা না দুটা না, নিরানব্বই জনকে হত্যা করেছো, তোমাকে তো আল্লাহ ক্ষমা করবে। হাদিসটি বুখারী। বলছে যখন আমাকে ক্ষমা করবে না তো আমি মৌলবি তোকেও ছাড়বো না। জি, তালোয়ার বের করেছে, নবী বলছেন বড় গর্দান উড়িয়ে দেবে। কটা কটা হয়ে গেল বাবা? একশোটা হয়ে গেল। রাস্তাতে বের হয়েছে। হাদিসটি বুখারী, আমার নবী জবান দিয়ে বলছেন নবুয়তের জবানে। ওই ব্যক্তি আবার চলতে আরম্ভ করেছেন। চলতে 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 অনেক রাস্তা পার হওয়ার পর একজন যজ্ঞ আলিমের সঙ্গে সাক্ষাৎ, বলছেন হুজুর একশো জনকে হত্যা করেছি, তার মধ্যে একটা আপনার মতন মৌলবীও ছিল। আমাদের মতন মৌলবি থাকলে কি হতো? এই মৌলবীকেও ছাড় না, জলদি পালা। ওই মৌলবি বলছে শুনো কি হলো বলো। বলছেন একশো জনকে হত্যা করেছি, এখন চাই আমি তওবা করব, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? ওই মৌলবি বলছে শুনো, তোমার ক্ষমা খুন করার হত্যা করার শেষ আছে, আমার আল্লাহর দয়ার শেষ নাই। তোমার হত্যার শেষ আছে, গুনার শেষ আছে, আমার আল্লাহর দয়ার শেষ নাই। শুনো, অমুক গ্রামে চলে যাও, কিছু আল্লাহর ওলি বান্দা আবিদ বান্দারা ইবাদতে ব্যস্ত আছে, তাদের কাছে গিয়ে তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় গিয়ে তওবা করো? ওলিদের দরবার গিয়ে। ওই ব্যক্তি ওলিদের কথা শুনে খুব খুশি হয়েছে। ইমানদার যখন কোনো হক্কানি পীরের কথা শুনবে, ওলির কথা শুনবে, অন্তর খুশি হবে কি হবে না? রাস্তাতে বেরিয়েছেন বাবা, চলতে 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 অর্ধেক রাস্তা গেছেন, খুশি হয়ে আল্লাহওয়ালাদের দরবারে গেলে আমার গুনাহ মাফ হয়ে যাবে। মৌলভী সাহেব বলেছেন, আপনারা যখন মৌলভীকে জিজ্ঞাসা করেন হুজুর আমি এইরকম একটা পাপের কাজ করেছি, কি করলে ক্ষমা হবে? মৌলভী সাহেব বলবেন এই এই কাজ করেন, আল্লাহ মাফ করে দেবে। খুশি হন কি হন না? একটা রাস্তা পেয়ে গেলেন গুনাহ মাফের। কারণ কবর বলে ভয়, হাসর বলে ভয় আছে না নাই? জাহান্নামের আযাব বলে ভয় আছে না নাই? এই ব্যক্তি আনন্দিত হয়ে আল্লাহওয়ালাদের দরবারে যাচ্ছি। চলতে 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 বাবা মাঝামাঝি রাস্তাতে গিয়েছে, ইসরাইল আলাইহিস সালাম উপস্থিত, মালকুল মাউত উপস্থিত হয়ে তিনার আত্মাখানা বের করে নিয়ে চলে গেল। তিনার ধর যেখান থেকে গিয়েছিল সেখানে পড়ে গেল, সেই দিকে যেই দিক থেকে যাচ্ছিল সেই দিকে ধর পড়েছে। আল্লাহ পাকের নবী বলছেন, বুখারী শরীফের হাদিস, নাযালাত লাহু মালাইকাতুর রহমা, জান্নাতের ফেরেশতা নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন জান্নাতের ফেরেশতা নাজিল হয়েছে, জাহান্নামের ফেরেশতা নাজিল হয়েছে। জাহান্নামের ফেরেশতা বলে একশো জনের হত্যাকারী জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা বলছেন না, তওবা করার জন্য আল্লাহওয়ালাদের দরবারে যাচ্ছিল, জান্নাতে নিয়ে যাব। আল্লাহওয়ালাদের দরবারের মর্যাদা কত, সম্মান কত, একটি বুখারীর হাদিস শুনেলেন। আল্লাহু আকবার কবিরা। নবী পাক বলছেন, জান্নাতের ফেরেশতা বলছেন জান্নাতে নিয়ে যাব, জাহান্নামের ফেরেশতা বলছে জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা বলছেন হত্যা তো করেছিল, তওবা করার জন্য আল্লাহওয়ালাদের দরবার যাচ্ছিল, জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতা বলছেন তওবা করতে যাচ্ছিল, এখন পর্যন্ত তওবা করেনি, জাহান্নামে নিয়ে যাব। লড়াই চালু হয়েছে, তর্ক বিতর্ক চালু হয়েছে, আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে আসলো, এই আমার ফেরেশতা তর্ক বিতর্ক করিও না, ফাসলা নাপো, জায়গা নাপো, জমিন নাপো, যেখান থেকে এসেছে ওই জায়গা যদি কাছে হয় জাহান্নামে নিয়ে যাও, আমার ওলির দরবার যদি কাছে হয় জান্নাতে নিয়ে যাও।
যেখান থেকে এসেছে, হাদিসটি বুখারীর, এটা কোনো কিসসা কাহিনী না। নবী পাক বলছেন আল্লাহর পক্ষ থেকে হুকুম করা হয়েছিল। কি হুকুম? যেখান থেকে এসেছে ওই দিক যদি কাছে হয় জাহান্নামে যাবে, আর আমার ওলির দিক যদি কাছে হয় জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। ফেরেশতারা আল্লাহর হুকুমে ফাসলা নাপতে আরম্ভ করেছে, জায়গা নাপতে আরম্ভ করেছেন, দিক নাপতে আরম্ভ করেছেন। ফেরেশতা যখন নাপতে আরম্ভ করেছেন, ধরটা তো ওই দিকে পড়েছিল যেখান থেকে সে যাচ্ছিল। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম যেই দিক থেকে যাচ্ছিল সেই দিকের জমিনকে বলছে, রে জমিন, আমার এই গুনাহগার বান্দা তওবা করতে আমার ওলিদের দরবারে যাচ্ছিল, আমি তো তাকে ক্ষমা করে দিয়েছি, যেখান থেকে এসেছিল আল্লাহ ওই জমিনকে বলছে তুমি দূরে হয়ে যাও, আল্লাহ ওয়ালাদের দরবারের দিকের জমিনকে বলছে তুমি কাছে হয়ে যাও। আল্লাহর হুকুমে যেখান থেকে গিয়েছিল জমিনটা বাবা দূরে হয়ে গেল, আল্লাহ ওয়ালাদের দরবার কাছে হয়ে গেল। আল্লাহর কসম খেয়ে বলি, বুখারীর হাদিস, আমার নবী বলছেন আল্লাহর পক্ষ থেকে হুকুম করা হলো আমার ওলির দরবারে কাছে যারা হয়ে যায় তারা জাহান্নামী না জান্নাতি হয়ে যায়।
আল্লাহু আল্লাহ আল্লাহ বলছেন একে জান্নাতে নিয়ে যাও। কেন? আমার ওলির দরবারের নিকটে হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে ওলির দরবারে গিয়ে লাভ আছে না লস আছে? জি, এ কিছু শয়তান জানে যে ওলির দরবারে গিয়ে আর তো মানে পথভ্রষ্ট করা যাবে না, ইমান লুটা যাবে না। তো ইমান লুটা যাবে না যতদিন পর্যন্ত একটা মুসলমানের নিজের মুর্শিদের সঙ্গে ভালো মহব্বত আছে, মুর্শিদের তাজিম আছে, আদব আছে, ততদিন পর্যন্ত সে কিন্তু বাবা পথভ্রষ্ট হবে না। তার কারণে সর্বপ্রথম চক্রান্ত করে বলছে পীর মানা হারাম। কারণ পীর যদি ছেড়ে দেয় ইমান বের করতে দুই মিনিট টাইম লাগে। জি, একটা সোনার ঘর থেকে সোনা যদি আপনি চুরি করেন, সবাইকে তালা কাটার ব্যবস্থা করতে হবে কি হবে না? জি, তালা যদি ভেঙে যায় তাহলে মাল বের করতে আর টাইম লাগবে, গেট যদি খুলে যায় মাল বের করতে টাইম লাগবে। আপনার ইমানের তালা হচ্ছে আপনার পীর, আপনার শেখ, আপনার মুর্শিদ। এই মহাব্বতটা যদি বের করে নেয়, আপনাকে কোন পথভ্রষ্ট দলে নিয়ে গিয়ে ফেলবে আল্লাহই ভালো জানবে।